আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 14 তারিখ। আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার আপডেট, গোল্ড আপডেটের গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি জানতে পারবেন। বর্তমান সময়ে কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে বৈষম্য, টাকা পাঠাতে যে লিমিটেড টাকার রেট দিচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত কমেন্টস করুন। সবাই সবার অবস্থান থেকে এই নিয়মের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আমাদের বহু প্রবাসী ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি 395 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপে পাবেন 389 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 394 টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে 398 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 394 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে 400 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 394 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 387 টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ 398 টাকা, ওমান এক্সচেঞ্জ 392 টাকা, লুলু এক্সচেঞ্জ 389 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 387 টাকা, ইউএই এক্সচেঞ্জ 394 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 395 টাকা। 20,000 টাকার জন্য একটি রেট, 50,000 টাকার জন্য একটি রেট, 1 লক্ষ টাকার জন্য একটি রেট। অ্যাভারেজ রেটের ক্ষেত্রে আপনি এই টাকার রেট 388 টাকা থেকে 400 টাকা পর্যন্ত দেখতে পাবেন। সর্বোচ্চ টাকা রেট পেতে অবশ্যই আলোচনা করবেন কিভাবে পাঠালে আপনি বেশি পাবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা বুঝে নেবেন। দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে বুঝে নিতে বলবেন। প্রণোদনার টাকার ব্যাপারে আপনার কোনো অভিযোগ মতামত থাকলে ভিডিওতে কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পরামর্শ দেব। এর পাশাপাশি আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আমরা দেখতে পাই। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনি যখন বৈধভাবে গোল্ড খরিদ করবেন কুয়েতের মার্কেট থেকে, যেটা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারবেন, যে কোনো মার্কেটে একই রেট পাবেন। অবশ্যই গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জেনে নেবেন। যেমন আজ 6 ক্যারেটের 1 গ্রাম 6 দিনার 660 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম 11 দিনার 120 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম 15 দিনার 590 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম 19 দিনার 990 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম 23 দিনার 320 ফিলসে, 22 ক্যারেটের 1 গ্রাম 24 দিনার 470 ফিলসে, 24 ক্যারেটের 1 গ্রাম 26 দিনার 660 ফিলসে, 1 কেজি গোল্ড 26,250 দিনারে, 1 তোলা গোল্ড 310 দিনারে, 1 আউন্স গোল্ড 829 দিনারে।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হবে, অবশ্যই এই ব্যাপারটি মাথায় রাখবেন।